জয় শ্রীকৃষ্ণ। একজন ব্রাহ্মণ যিনি কেবল রাজনীতির মঞ্চ নয়, জ্ঞান, নীতি আর কৌশলে সমগ্র ভারতবর্ষকে আলোড়িত করেছিলেন, তিনি আচার্য চাণক্য। অসীম প্রজ্ঞার প্রতীক তিনি। চলুন আজ শোনাই আচার্য চাণক্যের কিছু অমর বাণী। চাণক্য বলেছেন, বিদ্যাহীন মূর্খদের থেকে দূরে থাকা উচিত, কারণ মূর্খদের সঙ্গে থাকলে, তাদের সঙ্গ করলে জ্ঞানী মানুষও দ্রুত ধ্বংস হয়। তার মতে মানুষের সৌন্দর্য অলঙ্কারে আসে না, অন্ধবিশ্বাস আর মিষ্টি কথাতেও না। মানুষের প্রকৃত সৌন্দর্য তার ধর্ম ও নীতিতে, তার ব্যবহারে, তার বাক্যে হয়ে থাকে। আচার্যের মতে বুদ্ধির মতো শক্তি নেই, ধৈর্যের মতো ধন সম্পদ নেই, প্রজ্ঞার মতো বন্ধু নেই, সন্তুষ্টির মতো সুখও নেই, আর তারপর মায়ের মতো ছায়া নেই, বাবার মতো গুরু নেই, দয়ার মতো দান নেই, আর সত্যের মতো তপস্যাও নেই। চাণক্য বলেছেন, সুন্দরী স্ত্রী হোক সংযমী, আহার হোক সীমিত, রাজা হোক কম কথা বলা, আর পণ্ডিত হোক সংক্ষিপ্ত ভাষী, তবেই তো মঙ্গল হবে। চাণক্য বলেছেন, দুষ্ট মানুষকে এড়িয়ে চলা উচিত, তা সে যতই শিক্ষিত হোক না কেন, কারণ মণি খচিত সাপও ভয়ঙ্কর হয়ে থাকে, তেমনি দুষ্ট জ্ঞানীও ভয়ঙ্কর। চাণক্য বলেছেন, দরিদ্রই হলো প্রকৃত জঙ্গল, সম্পদই হলো প্রকৃত বন্ধু, অলসতা হলো আয়ুর বিনাশের কারণ, আর ধৈর্যই হলো মানুষের সবচেয়ে বড় রক্ষা কবচ। তিনি বলেছেন, অতিরিক্ত কোমল নারী, অতিরিক্ত ভরা কলসির জল এবং অতিরিক্ত চালাক রাজা, এদের সাথে মিলন হলে বড় বিপদ ডেকে আনে। আচার্য বলেছেন, যেখানে লজ্জা নেই, সংকোচ নেই, সদ্ভাবও নেই, সেখানে না থাকে সম্পদ, না থাকে ধর্ম, আর না থাকে কল্যাণ।
আচার্য চাণক্যের মতে আত্মীয়ের মধ্যেও প্রকৃত বন্ধু পাওয়া ভার, পৃথিবীতেও প্রকৃত বন্ধু বিরল। তাই বিদ্যাই মানুষের সবচেয়ে বড় এবং প্রকৃত বন্ধু। আচার্য চাণক্যের প্রতিটি উপদেশ বাণী যেন এক একটি প্রদীপ, যা আমাদের জীবন চলার পথকে আলোকিত করে, উদ্ভাসিত করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টসে আপনাদের মতামত জানাবেন। ঈশ্বর সবার মঙ্গল করুন।